পশ্চিম বর্ধমান দুর্গাপুর। সরাসরি দেখছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ইশা সাহা এসছেন দুর্গাপুরে। আমরা জেনেছি ওনার কাছে কি সেটা দেখুন। দুর্গাপুরে এসে আরজিকর ইস্যুতে সোচ্চার হলেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ইশা সাহা। মঙ্গলবার দুর্গাপুরের সিটি সেন্টারের জংশন মলে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড শোরুমের 14তম বর্ষপূর্তি উপলক্ষে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরজিকর ইস্যু নিয়ে সুপ্রিম কোর্টের রায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান নিয়ে সোচ্চার হয়ে অভিনেত্রী ইশা সাহা। সরাসরি শোনাবো আপনাদেরকে ইশা সাহা কি বলছেন শোনাবো। দুর্গাপুর থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ। ততক্ষণে দেখতে থাকুন ডেলি নিউজ পরবর্তী খবরের জন্য।
সত্যি বলি, কোনো প্রস্তুতি নেই। এই ঘটনা আনএক্সপেক্টেড ঘটনা, তারপর থেকে আমার মনে হয় না কারোই মনে ভীষণ আনন্দ হচ্ছে যে পুজো শপিং হোক, এই হোক, পুজো পুজো ভাইবটা নেই কলকাতায়। কিন্তু আমার তাও মনে হয় যে দেখো, লাইফটা তো এগোবে, কিছু তো করার নেই, কোনো কিছুই কি বলবো, আমাদের বেরোতে হবে, কাজে যেতে হবে, সবকিছু নর্মালাইজ করতে হবে। দেখা যাক, আমার মনে হয় না পুজো ভীষণ আনন্দের কাটবে, তো প্ল্যান কিছু হয়নি আমাদের এখন অব্দি।
গতকালের যে রায়, তারপর মুখ্যমন্ত্রীর আবেদন, পুরো ব্যাপারটা কিভাবে দেখছো তুমি?
রাইট। দেখো, প্রথমত হচ্ছে আমি সুপ্রিম কোর্টের রায় নিয়ে খুব একটা বেশি এক্সপেক্ট করিনি, কারণ কেসটা সুপ্রিম কোর্টে চলছে না। সুপ্রিম কোর্ট শুধু এইটুকু দেখছিলেন যে কতটা কি আপডেট হয়েছে, কতটা কি এগোচ্ছে, সেইটা। কোর্টটা চলছে কিন্তু লোয়ার কোর্টে ট্রায়ালটা, সো ওটার দিকে আমাদের বেশি তাকানো উচিত যে ওখানে কি হচ্ছে। ডক্টরদের ফেরা নিয়ে যেটা মুখ্যমন্ত্রী বলেছেন, সেটা উনি একজন সিএম হিসেবে যেটুকু বলার বলেছেন। আমার মনে হয় অন্যান্য দিকগুলোও একটু বলা উচিত, মানে এই যে ডিমান্ড, এই যে জাস্টিসের ডিমান্ডটা, সেটা নিয়ে একটু কিছু ভাবা উচিত।
কোথাও কি মনে হচ্ছে রাজনীতিকরণটা বেশি হয়ে যাচ্ছে?
সেটা তো আমাদের সর্বত্র আছে না, বাঙালিদের রক্তে রাজনীতি আছে, সবকিছুতে আমরা রাজনীতি ঢুকিয়ে দিই, কি করা যাবে, কিচ্ছু করার।